আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
বাগান থেকে নতুন যে কলমি শাক রোপণ করেছিলাম এগুলো কেটে নিচ্ছি। আমি আজ আমার বাগান থেকে প্রথম ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স উঠাচ্ছি। নতুন গাছ থেকে আমি ঢেঁড়স উঠালাম।
আমাদের এই ঢেঁড়স গাছে, ভেন্ডি গাছে এই প্রথম ধরেছে জায়গায় জায়গায়।
দেখুন গাছের আকার কিন্তু ছোট, কিন্তু ঢেঁড়সের আকারটা অনেক বড়। এভাবে অনেকটি গাছেই ঢেঁড়স ছেড়েছে। এখন আমি এভাবে বড় বড় ঢেঁড়স দেখে দেখে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো আমি এভাবে উঠিয়ে নিচ্ছি, কারণ ঢেঁড়স বেশি বড় করে খাওয়া যায় না, যারা থাকতে খাইতে হয়। আমি আজ আমার কাঁচামরিচ গাছ থেকে কাঁচামরিচগুলো উঠাচ্ছি। আমি আজ মরিচ গাছ থেকে মরিচ উঠাচ্ছি।
আজ আমাদের এই কলমি শাকের যে বাগান করা হয়েছিল, তো এই কলমি শাক এই কলমি শাকে প্রথম আমাদের এই কলমি শাক উঠানো। এই দেখুন আমাদের কলমি শাকগুলো,
বাগান থেকে নতুন যে কলমি শাক রোপণ করেছিলাম এগুলো কেটে নিচ্ছি শাক ভাজা করার জন্য। এভাবে হাফ করে
এই যে কলমি শাকগুলো আমাদের ফার্স্ট টাইম এই কলমি শাক উঠান।
সুবহানাল্লাহ। তো এই কলমি শাকের আপনার আগা ডোগা যত কেটে দিবেন আপনার ততই এই কচি পাতাগুলো ততই বের হবে না। এই কচি আগা এবং ডগাগুলো দ্রুত বের হয়। আর এটাকে পানি যেখানে থাকে সেখানেই এই গাছটা বেশি হয়। এদের পাশে আছে, এদের পাশে আছে, এই যে পাশে, এই যে পাশে আমাদের কলমি শাক রোপণ করা হয়েছে। যখন প্রথম কাটা এগুলো, তো এগুলো কেটে দিবেন। কেটে দিলে পরে আপনার আর কাটার সময় অবশ্যই হাফে কাটবেন, মানে অর্ধেক যেন থাকে আর অর্ধেক আগা কেটে নেবেন। এই যে এইভাবে কেটে নেবেন। এই যে আচ্ছা আমাদের শাক ভাজি করার জন্য। আর এই যে বাদ বাকি দেখুন গোড়া থেকে গেল, এখান থেকে আবার কচি পাতা বের হবে। এই দেখুন আমাদের এই আগাগুলো আমরা কেটে নিচ্ছি।
তবে একটা গাছ থেকে হাফ করে কলমি শাক কেটে নিচ্ছি, কারণ হাফ করে কেটে নিলে কিছুদিনের মধ্যে আবার শাখা প্রশাখা বের হয়। যত কাটা হয় কলমি শাক ততই কিন্তু আবার শাক নতুন করে গজায়, দ্রুত বাড়ে এবং আরও সুন্দরভাবে গজায়।
দেখুন আমাদের সবজি বাগান। তো আমরা দুজন মিলেই এই সবজি বাগান করেছি। তো আমাদের বাগানে সকল সবজি যে আছে সব কিছুই আছে। এই যে দেখুন কাঁচামরিচ, টমেটো, ভেন্ডি, ঢেঁড়স, তারপরে এই যে করলা গাছ, এদিকে লাউ গাছ, লাউ শাক, এদিকে আপনার এই যে ধন্দল, কলমি শাক আছে, এই যে আপনার বারো মাসি মরিচ গাছ, এই যে এই পাশে দিয়ে আমার টমেটোর নতুন গাছে এই দেখুন ছোট ছোট ফুল আসছে এদিকে। আর এই যে এদিকে আমাদের আনারস গাছ রোপণ করা হয়েছে, দেখুন আনারস গাছ। এদিকে আমাদের এই যে নতুন নতুন আরও এই যে দেখুন এই যে করলা ধরেছে, এই যে করলা, এদিকে সিম গাছ, পেঁপে গাছ, এই যে আবার নতুন করে আবার সিম গাছ রোপণ করেছি। এই যে লাউ গাছ, এর মধ্যে যে লাল শাক, এই যে সিম গাছে দেখুন, এই যে আবার ফুল, সুন্দরভাবে সিম গাছে ফুল আসছে। এই যে এদিকে ফুল আসছে, এই যে সিম গাছ ছোটো ছোটো ধরেছে, ছোটো ছোটো সিম দেখছো কি? যে সিম সিম ধরেছে।
হ্যাঁ, দেখছি।
আর এই যে করলা গাছে দেখুন, এই যে আমার করলা গাছে, এই যে দেশি করলা ধরেছে। তো এইভাবে আমি আমার বাগানের মধ্যে
এখানে এক বেডে ছোট করে
ঢেঁড়স গাছ
ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, পুঁই শাক গাছ, কয়েকটা অল্প করে ডাঁটা গাছ, এভাবে পাঁচ মিশালি করে অনেকগুলো বিচি ফালানো হয়েছে।
এবং হুম পুঁই শাক আছে,
আর
ধনিয়া গাছ আমি পরীক্ষামূলক ইয়ে করেছিলাম, রোপণ করে দিয়েছিলাম। এই যে আমার ধনিয়া গাছে ধনিয়া গাছগুলো হয়েছে, এই যে এখন, এই যে মানে এক কথা এখান থেকে আমি আমার পরিবারের সকল সবজির চাহিদা এখান থেকে পূরণ করব। আপনারা এইভাবে ছোট ছোট বাগান করে।
আর এই বেড পুরোটাই ডাঁটা, আর এটা পুরোটাই হলো গিয়ে আপনার টমেটো, টমেটো চারা রোপণ করেছিলাম, অনেক টমেটো পেয়েছি। আর এটা হলো গিয়ে হাইব্রিড মরিচের চারা, অনেক মরিচ ধরে। আর এদিকে যে দেখতে পারতেছেন এটা হলো গিয়ে কলমি শাক রোপণ করেছিলাম, কলমি শাক। এর পাশে অল্প কয়েকটা ঢেঁড়স গাছ আছে, অনেক অনেক কয়েকটা ঢেঁড়স ধরেছিল, আমি আজ ঢেঁড়সগুলো উঠিয়ে নিলাম।
তো আমার বাগানের চারদিক দেখুন, আমার এই ছোট্ট একটা জায়গার এই বাগানের মধ্যে মানে সকল সবজি আমি রোপণ করেছি। তো এরকম আপনি ওই ছোট ছোট বাগান করে আপনার পরিবারের সবজির চাহিদা পূরণ করতে পারেন।
অনেক কাঁঠাল ধরেছে,
এই দেখুন আমাদের বাগানের মধ্যে তো কাঁঠাল গাছে অবিশ্বাস্য।
কাঁঠালের চাষ খুব ভালো, অনেকগুলো কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ।
এই দেখুন আমাদের কাঁঠাল গাছে এই কাঁঠালগুলো ঠিক শেষ মুহূর্ত, কাঁঠালের যে মানে শেষ মুহূর্ত, সেই মুহূর্ত পাওয়া যায়, মানে সিজনের
কাঁঠালের কাঁঠালের রোয়াগুলো খুব ভালো হয়, খুব মিষ্টি এবং সুস্বাদু।
বড় বড় এই কাঁঠালগুলো খুবই বড় হয়। এই যে দেখুন এই বাগানের মধ্যে,
আমার এই আমাদের এই ছোট্ট বাগানে পরিবারের চাহিদা মেটানোর জন্য সব ধরনের সবজি গাছ আমরা
এই দেখুন, এই যে দেখছো কি যে টমেটো, নতুন গাছে টমেটো দেখছো কি?
হুম হ হ ফুল এসেছে, নতুন গাছে
এই যে ছোট ছোট ফুল না শুধু, এই যে এই যে এই যে
টমেটো চেড়েছে, আবার নতুন করে ফুল গজাচ্ছে।
এই যে এই যে দেখো, এই দেখো বেশ কয়েক ঝোপা এখানে ধরেছে। আর এগুলো তো সবগুলো গাছে যে ফুল আসছে।
এই টমেটো গুলো মনে হয় টমেটো গুলো মনে হয় সারা বছর খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এটা সারা বছর বারো মাসই, এই গাছগুলো বারো মাসই।
বারো মাসে।
এই যে দেখুন, এই যে এই যে টমেটোগুলো, হ্যাঁ এটা হাইব্রিড, হাইব্রিড টমেটো, এটা সারা বছর পাওয়া যায়।
এগুলো কি হাইব্রিড টমেটোর যা? ও,
আর সারা বছর আপনি রোপণ করতে পারবেন এই গাছগুলো।
এই টমেটোটা মূলত খুব সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে।
হ্যাঁ।
এটা বেশি কম হয় ভিতরে।